হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেয়সীর ছোঁয়া পর্ব এগারো, লেখিকা জামিয়া পারভিন তানি। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। প্রেয়সীর ছোঁয়া পর্ব এগারো, লেখিকা জামিয়া পারভিন তানি। আচ্ছা আদু, তোমার মাহিরার কথা মনে পড়ে না? পড়ে তো, কিন্তু সে তো আমার প্রেমিকা ছিল, আর মাহিরার সাথে সম্পর্কটাও অবৈধ ছিল। বৈধ করতে চাইলেও সুযোগ পাইনি তো। তাছাড়া বিয়ে করা বউয়ের সামনে, I mean বৈধ সম্পর্কের কাছে অবৈধ সম্পর্ক নিয়ে আফসোস করলে স্বয়ং সৃষ্টিকর্তাও নারাজ হবেন। আমাকে সত্যি ভালোবাসো তো, নাকি মাহিরা ভেবে দুঃখ বলে থাকো? সত্যি বলতে দুদিন আগেও তোমাকে তেমন করে ভালোবাসতে পারিনি, তবে বুঝতে পেরেছিলাম তুমি আমার প্রতি দুর্বল হয়ে গেছো। হুম, হয়তো বোনের খুনি ভেবে প্রতিশোধ নিতে এসেছিলে, কিন্তু আমি নির্দোষ জেনে তুমি আমাকে ভালোবেসে ভালোবেসে ফেলেছ। তোমার চোখের গভীরে তাকিয়ে আমার অন্যরকম ফিলিংস হয়, মনে হতো তুমি শুধু আমার জন্যই এসেছো, তাই তোমাকে পাওয়ার লোভ সামলাতে পারিনি। এটা ভালোবাসা কিনা জানি না, কিংবা শারীরিক চাহিদা কিনা তাও জানি না, তবে তোমার মাঝে জাদু আছে যা আদনানকে আফরার থেকে আলাদা করতে পারবে না। আফরা আদনানের নাক চেপে ধরে বলল, তা দুই দিনে আমায় খুঁজে পেলে কিভাবে? তোমার বাবার কাছ থেকে ঠিকানা নিয়েছি, আর আমি মাহিরার সাথে প্ল্যান করে রেখেছিলাম বিয়ের পর হানিমুনে মাহিরার জন্মভূমি ঘুরে দেখব। মাহিরা আর আমি তখন থেকেই আমার পাসপোর্ট রেডি করে রেখেছিল, ভিসার আবেদনও করা ছিল, কিন্তু মাহিরা চলে যাওয়ায় সব প্ল্যান ভেস্তে যায়। আর আব্বু তো আছে পার্টির নেতা, ভিসা পেতে বেশি দেরি হয়নি, চলে আসলাম প্ল্যান অনুযায়ী হানিমুনে। তা হানিমুনে এসে তো বউ আদর না করে থাকা যায় না, তাই একটু আদর করেছি তোমায়।
কিছু মনে করনি তো আর আবার? আদনান উচ্চস্বরে হাসি দেয়। আফরা আদনানের বুকে কয়েকটা কিল দেয়। পাজি ছেলে, লজ্জাও নেই। কথাটা বলে আফরা আদনানের বুকে মাথা রাখে। শিপে বসে ঝর্ণার পানি পড়া উপভোগ করছে আর আদনানের সাথে গল্প করছিল আফরা। হালকা পানির ছিটে এসে দুজনের গায়ে লাগছিল। গরমের দিন হাওয়াতে নায়াগ্রাতে বেশ ভালো লাগছিল দুজনের। সামারে নায়াগ্রার ফলস দেখতে মনে হয় অনেক উঁচু থেকে জলধারা পড়ছে আর ধোঁয়ার মতো সৃষ্টি করছে বিশাল এরিয়া ঘিরে। হেলিকপ্টার দিয়ে এই ধোঁয়াশা ভালো বোঝা যায়, কিন্তু শীতকালে অনেকটা জায়গায় তুষার জমে, তখন সাদার মাঝে পানির ধারা বয়ে চলেছে মনে হয়। আফরা যদিও আগে এসেছে, তবুও ওর ইচ্ছে হচ্ছে পানিতে নামার, কিন্তু স্রোত এত বেশি যে পানিতে নামলে স্রোতের টানে ভাসিয়ে নিয়ে যাবে অথবা ডুবে যেতে পারে। তবুও আফরা আদনানকে বলে ওঠে, আদু চলো না শিপের দড়ি বেঁধে পানিতে নামি। তোমার মাথা খারাপ হয়ে গেছে আফরা, দড়ি ছিঁড়ে দুজনকে তলিয়ে নেবে। এত স্রোত, জানো ছোটবেলায় কি হয়েছিল বলো? আব্বু, আম্মু, আমি আর মাহি চারজন হেলিকপ্টারে করে এখানে এসেছিলাম। দুই বোনে খুব এনজয় করেছিলাম। হঠাৎ করে মাহিরা জানালা দিয়ে ঝুঁকে দেখতে গিয়ে প্রায়ই পড়ে যাচ্ছিল। আব্বু ওর পা না ধরলে ও কোথায় যে হারিয়ে যেত বলার মতো না। তখন বেঁচে গেলেও ওর শত্রুকে বাঁচতে দিল না। মন খারাপ করো না, প্রেমিকা বলে নয়, মাহিরাকে যে খুন করেছে তাকে শাস্তি দিয়েই শাস্তি দিয়ে ছাড়বো। আমি জানি খুনিকে কে, সেটা ঢাকা গেলেই জানতে পারবে। আদনান নিশ্চুপ হয়ে যায়, নিজেকে ধিক্কার দিতে থাকে। কেমন প্রেমিক সে, যে তার প্রেয়সীকে শত্রুর ছোবল থেকে রক্ষা করতে পারেনি। আর এখন আফরা পারবে তো সব বিপদ থেকে আফরাকে রক্ষা করতে? মাহিরার খুনের পিছনে দুজনের হাত থাকতে পারে, কাজের মেয়ে নাইলা, না হয় অনাথ মেয়ে নাদিরা। আর এরিকটাই বা কে?
অনেক প্রশ্ন জমে আছে আদনানের মনে, সব কিছুর সমাধান করতে হবে, শুধু প্রয়োজন সময়ের। আফরা আদনানকে চুপ থাকতে দেখে আদনান এর গালে চুমু দেয়। এরপর বলে, শিপ থেকে নেমে আমরা লাঞ্চ করব, এরপর গার্ডেনে ঘুরব। আদনান অন্যমনস্ক দেখে আদনানের বুকে আস্তে করে ধাক্কা দেয় আফরা। এতে আদনান ব্যালেন্স হারিয়ে শিপ থেকে পানির দিকে পড়ে যেতে শুরু করে। আদনান আত্মচিৎকার করে কোনোভাবে আফরার এক হাত ধরে। এমন ঘটনা ঘটবে আফরা নিজেও বুঝতে পারেনি। আদনান আফরার হাত ধরে পানিতে স্রোতের টানে তলিয়ে যেতে শুরু করেছে। আফরা কিছু বুঝতে না পেরে help me, help, please help me বলে চিৎকার শুরু করে। আফরা শিপের উপর শুয়ে আদনানের এক হাত নিজের দুই হাত দিয়ে শক্ত করে আঁকড়ে ধরে। আফরার চিৎকারে শিপের থাকা কয়েকজন যুবক আর কানাডার পুলিশ এগিয়ে আসে। সবার প্রচেষ্টায় অবশেষে আদনানকে তুলে আনতে পারে। আদনানকে তোলার পর জ্ঞান হারিয়ে ফেলে। দ্রুত কানাডার ডক্টর এবিসি ম্যানেজমেন্ট করে। আদনানকে ঘুমের ওষুধ দিয়ে দেয়। শিপ তীরে ভিড়তেই আফরা আদনানকে দ্রুত অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যায়। হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করায় আদনানের হার্টবিট প্রেশার বেড়ে গিয়েছিল। হসপিটালে না নিলে আদনানের ক্ষতি হয়ে যেতে পারে। আফরা ফুঁপিয়ে কাঁদছে তখন থেকে। ফাজলামো করতে গিয়ে কত বড় বিপদ সে ডেকে এনেছে। আফরা নিজেও ভয়ে কুঁকড়ে গেছে, শুধু চিন্তা করছে আদনান কিভাবে সুস্থ হবে, চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।